এর বাবা হলো 23 সালে মারা গেছে জানুয়ারি 14 তারিখে। আর যদি 24 সালে আমার সন্তান হারিয়ে যায় আমি কি নিয়ে বাঁচবো?
চলতি বছরের গত ১১ সেপ্টেম্বর গাজীপুরের Kaliakoir এ বন্ধু সাব্বিরকে কুপিয়ে ছাদ থেকে ফেলে হত্যার ঘটনায় অভিযুক্ত দুই ভাই রাকিব এবং সাকিবকে বিচারের দাবিতে ২৩ সেপ্টেম্বরে মানববন্ধনে এভাবেই কথাগুলো বলেছিলেন নিহত সাব্বিরের মা।
আমার বাচ্চার খুনের সাক্ষীও আছে, সব কিছুই সামনে প্রমাণ, তাও আমার বাচ্চার কোনো বিচারই করে না। আজকে 15 দিন হয়ে গেছে, উনি বাইরে ঘুরে বেড়াইতেছে, তারা কেন আসে না? প্রশাসন কার মদতে তারা আসে না? তারা এই এলাকার কিছু কিছু লোক আছে, তারা টাকার কিতার কারণে আমার বাচ্চার হত্যাকারীর বিচার হয় না।
ঠিক।
আজ 15 দিন কোনো বিচারই তো হয় না। কত দাঁড়ে দাঁড়ে দুয়ারে দুয়ারে ঘুরতেছি কেন? 35 বছর থেকে এই দেশের কি পরিচিত হয় নাই? আমার বাচ্চারা এই দেশে জন্মগ্রহণ মানুষ হয় নাই? না, আমরা এই দেশের নাগরিক না, এটা বলে দিলেই তো পারে, তাই না? তাহলে আমার বাচ্চার খুনির যাতে বিচার করে ওরা, আর যারার মধ্যে তারা এত উপরে উঠছে, লুকাইয়া রয়েছে, তারা তাদের প্রতিও যদি প্রশাসন নেয়। আর কি বলবো, আমার আর কোনো ভাষা নাই বলার। এত বড় বাচ্চা কি মানুষ কেমন করে সহ্য করে? শফিপুরে দেখছি একটা কুত্তা যদি মইরা যায় তাও তার বিচার হয়, আর একটা মানুষ মাইরা ছাদের থেকে টুকরা টুকরা করি আবার ছেলেটা কি ফলাই দেয় দুই বিল্ডিং এর মধ্যে, তাও বুঝি বিচার হয় না। আমরা এই দেশের মহব্বত প্রেমিক হইতে পারি না, পারি নাই। এই দেশে তো আমরা যেই সময় আছি এই সময় তো শফিপুরই ছিল না, তাহলে আমরা এই দেশের কিছুই না। কি দিল এই দেশের মানুষ আমার উপহার? চুপ করে রয়েছে। টাকা লাগে তারা না, টাকা ওরা মরার চিন্তাই তো করে না। মরাই ওই মরার পরে ওই টাকা তারা টাইম না, সব কিছুতে টাইম না, তারা রে জাহান্নামে লয়ে যাবো। সে সময় বুঝবো যে দুনিয়াতে কি করে আইছিলাম, দুনিয়াতে কি করে আইছিলাম এটি বুঝবো।
ঠিক।
এরা খুনিরা। প্রশাসন যদি প্রশাসন না এটার ব্যবস্থা নেয় তাহলে বুঝবো না প্রশাসনের কিছু বিচার আছে, নইলে কেমনে ভাববো যে প্রশাসনের বিচার আছে? আমি জীবন দিব, অনেক কষ্ট করে এই দেশে মানুষ করছি। এর বাবা হলো 23 সালে মারা গেছে জানুয়ারি 14 তারিখে। আর যদি 24 সালে আমার সন্তান হারিয়ে যায় আমি কি নিয়ে বাঁচবো? যাতে আমার সন্তানের বিচার করে। আমি জনগণের কাছে একটা দাবি রাখলাম যে আমার সন্তানের জন্য তারাও যাতে কিছু করে। সবাই তো আমার সন্তানের সবাইরই শ্রদ্ধা করতো, সবাই চিনে, খেলাধুলা করতো, ব্যাডমিন্টন খেলতো, সবসময় পশ্চিম পাড়া থাকতো। আন্দারমানিক বাসা নিয়ে গেছি, আমার ফুলা সবসময় পশ্চিম পাড়া থাকতো। এখানে জন্মক্ষণ ময়নে পড়াইছে, কমিশনারের বাসায় 26 বছর ছিলাম আমি। কেন আমার ঘরে মানুষ চিনে না? কেন আমার ফুলার হত্যাকারীর বিচার হয় না? আমি বিচার চাই, আমার বাচ্চার সাথে বিচার করে অতি তাড়াতাড়ি। আজকে 15 দিন হয়ে গেছে, কি করে পুলিশ? প্রশাসন আছে, কয় প্রশাসন? কিছুই দেখি না, কোনো তামসাই দেখি না। আমার বাসায় তো প্রশাসন চুকিও দেয় নাই যে, কি কারণে দেয় না আমার বাসায় চুকি? আমার নোট নাই না?